এই মুহূর্তে যে খবর আপনাদের দেব, প্রতারণার অভিযোগে গ্রেফতার চার বাংলাদেশি সহ মোট সাতজন গ্রেফতার করলো বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে বড়োয়া থেকে পুলিশ তাদের গ্রেফতার করে। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল এবং একশো একুশটি এটিএম কার্ড উদ্ধার করেছে পুলিশ। ধৃত তিনজনের বাড়ি মুর্শিদাবাদের বড়োয়াতে এবং বাকি চারজনের বাড়ি বাংলাদেশের ঢাকা ও যশোর এলাকায়। ধৃতদের শুক্রবার আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ।
চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ুয়া থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসে। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওভার ডিটেলড ইনভেস্টিগেশনে যাব। এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে যেটা সিজ করলাম আমি আপনাকে বলবো।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।